ভিন রাজ্যে বাঙালিদের উপর হামলার ঘটনা এবং বাংলা ভাষার উপর আঘাতের প্রতিবাদে মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে লাগাতার ধর্ণা চালাচ্ছে তৃণমূল। শনিবার ও রবিবার ধর্ণা চলে। সোমবার সেই মঞ্চ খোলা হয়নি বলে মঞ্চ খুলে দিল সেনাবাহিনী। সেনা জওয়ানরা নিজেরা এসে বাঁশ দড়ি সব খুলে দেয়। সেনার বক্তব্য, দুদিনের জন্য সভা করতে চেয়ে এক প্রকার অস্থায়ী প্যান্ডেলকে স্থায়ী ধর্ণাস্থল করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই কারণেই এদিন সেনাবাহিনীর তরফ থেকে প্যান্ডেল খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল।
ওনারা লিখে বলছেন যে রুল বুক অনুযায়ী আপনারা কাল পর্যন্ত পারমিশন ছিল, আজকে আবার এটাকে পুরো স্ট্রাকচার খুলে দিতে হবে, সেই স্ট্রাকচার করে দিলে আমরা নতুনভাবে করব। তো আমরা বললাম যে গতকাল পর্যন্ত প্রোগ্রাম হয়েছে, আজকে আমাদের সমস্ত কিছু সরিয়ে দিয়েছি, চেয়ার টেবিল ফ্যান লাইট কাপড় সব সরিয়ে দিয়েছি, শুধু এইটুখানি আছে। এইটুখানি যদি আপনারা আমরা থাকতে দেন তাহলে লোক ডাকবো, লেবার আসবে, তবে তো সরাবে। উনি সেইটুকুও সময় দিতে রাজি নয়।
এদিকে বাংলা বিরোধী মনোভাব ছড়ানোর অভিযোগ তুলে বিজেপিকে তীব্র আক্রমণ করল তৃণমূল। মঞ্চ খোলার খবর ছড়াতেই মেয়ো রোডের ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সরাসরি অভিযোগ, বিজেপির কথাতেই এ কাজ করেছে সেনাবাহিনী। তার কথায়, প্রায় দুশো সেনা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। Nobel Bangla.